আসসালামু আলাইকুম। তো আজকে বাইকের খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে বাইকের ইঞ্জিন ব্রেক। আমরা অনেকেই জানি না যে ইঞ্জিনের মাধ্যমে কিন্তু একটা বাইককে কন্ট্রোল করা যায়, ব্রেক করা যায়। তো আমাদের প্রত্যেকের ধারণা যেহেতু বাইকে ব্রেক প্যাড আছে কিংবা সামনে ডিস্ক আছে, পিছনে ডিস্ক বা ড্রাম যেটাই থাকুক, আমরা সবসময় হাইড্রোলিক ডিস্ক কিংবা পায়ের ব্রেক, হাতের ব্রেকের উপরে কন্ট্রোল নির্ভর করে দেই। তো এই ক্ষেত্রে কি হয় যে আমাদের ব্রেক প্যাডটা যেমন দ্রুত ক্ষয় হয়, সেক্ষেত্রে ডিস্কও কিন্তু আস্তে আস্তে ক্ষয় হয়। আপনি যত বেশি ইউজ করবেন ততই আপনার এটা ক্ষয় হবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা অনেকেই জানি না যে আমাদের এই বাইকের কন্ট্রোল ফিফটি পার্সেন্ট কিন্তু আমরা ইঞ্জিনের মাধ্যমে কমাইতে পারি। সেটা কিভাবে? তো অনেকেই আমরা ইঞ্জিন ব্রেক সম্পর্কে শুনেছি বা বিস্তারিত জানি না। তো ইঞ্জিন ব্রেকটা হচ্ছে, ধরেন আপনি সে যখন একটা গাড়ি রান করতেছেন তখন আপনি ক্লাচ না ধইরা একটা গাড়ি ব্রেক করবেন, মানে ক্লাসে হাত দিবেন না। যখন গাড়িটা স্টার্ট বন্ধ হয়ে যাবে এর আগ মুহূর্তে আপনি ক্লাচটা টান দিবেন, তার আগে ক্লাসে হাত দেওয়া দরকার নেই। আমরা গাড়ি চালাইতেছি চালাইতেছি হঠাৎ আমাদের ধরেন যে সামনে তিরিশ মিটার দূরে গিয়ে আমরা গাড়িটা ব্রেক করব, তখনই আমরা কি করি, ক্লাচটা টান দিয়ে আমরা কি করি, হাতের ব্রেক, পায়ের ব্রেক, দুইটা ব্রেকই একসাথে প্রেস করতেছি। তো এর কারণে হ্যাঁ গাড়ি থামতেছে, বাট আমরা যখন ক্লাচটা টান দিচ্ছি তখন কিন্তু আমাদের যে ভিতরে যে ক্লাসের ক্লাচ প্লেট বলেন বা ক্লাসের বাটি, এগুলো কিন্তু তখন আরও ফ্রি হয়ে যায়। তখন কিন্তু গাড়ির যে গতিবেগটা থাকে এটা কিন্তু আরও বেড়ে যায়। থামার কোনো, আপনি যখন থামাচ্ছেন তখন কিন্তু শুধুমাত্র এটা আপনার হাইড্রোলিক ব্রেক বা পায়ের ব্রেক এটার প্রেসারে গাড়িটা থামতেছে, বাট ইঞ্জিনটা কিন্তু ভিতরে ফ্রি। আপনি ক্লাচ টান দিচ্ছেন মানে হচ্ছে ইঞ্জিন ফ্রি হচ্ছে, আর তো ঘূর্ণায়ন কিন্তু থেকেই যাচ্ছে। আবার আপনি যখন ক্লাচটা ছেড়ে দিচ্ছেন তখন কিন্তু গাড়িটা কিন্তু আপনার ফিফটি পার্সেন্ট কন্ট্রোল কিন্তু ইঞ্জিন ব্রেকের মাধ্যমে হয়ে যায়। তো যখন একটা বাইক ব্রেক করবেন তখন আপনি করবেন হচ্ছে যে আপনি যখন ব্রেক করার ইন্টেনশন আছে তখন আপনি ক্লাচ ছাইরা দিয়া আপনি হাতের ব্রেক পায়ের ব্রেক মারেন। হয়তো আপনার মনে হবে যে ইঞ্জিন থেকে একটু সাউন্ডটা কেমন একটু ই মারতেছে বা গাড়িটা ভার হয়ে গেছে, আসলে এর কারণে ইঞ্জিনে কোনো ক্ষতি হবে কিনা। অনেকে বলেন যে ইঞ্জিন ব্রেক করলে তো ইঞ্জিনের সমস্যা হবে, ইঞ্জিনের সাউন্ড নষ্ট হয়ে যাবে। এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আপনি ইঞ্জিন ব্রেক করলে আপনার বাইকে কোনো রকম কোনো ক্ষতি নেই, কোনো ঝামেলা নাই। আপনি অনায়াসে একটা বাইকে ইঞ্জিন ব্রেক করে কিন্তু আপনি আরও ব্রেকিং কন্ট্রোলিং আরও মজবুত পেতে পারেন। তা আমি ব্যক্তিগতভাবে আমি বাইক ব্যবহার করতেছি অনেক বছর ধরে, আমি কিন্তু সবসময় ইঞ্জিন ব্রেক করার ট্রাই করি। আর হাতের ব্রেক পায়ের ব্রেক ওইটাও ধরি, বাট হচ্ছে এটা শেষের দিকে। আপনি কিন্তু ইঞ্জিন ব্রেকের মাধ্যমে আপনার বাইকের ফিফটি পার্সেন্ট ব্রেকিং আপনি পেয়ে যাবেন। এটা আমরা অনেকেই জানি না, সবসময় আমরা ব্রেক প্যাডে প্রেশার দিই, ব্রেক শুতে প্রেশার দিই, যার কারণে কিন্তু আমাদের ঘন ঘন ব্রেক প্যাড ব্রেক শু এগুলো পাল্টাইতে হচ্ছে। তো ইঞ্জিন ব্রেক করলে কিন্তু আপনার ডিস্ক এবং ব্রেক প্যাড ব্রেক শু এগুলোতে কিন্তু আপনার প্রেশারটা কম পড়বে, খরচটাও কিন্তু কমে আসবে, আর আপনার ইঞ্জিনেও কিন্তু কোনো ক্ষতি হবে না। তো ইঞ্জিন ব্রেক করার নিয়ম হচ্ছে আপনি ক্লাচ সাইডে ব্রেক করবেন।
আর অনেকে বলেন যে ভাই ক্লাচ সাইডে দিয়ে ব্রেক করলে তো আমার পরে স্টার্ট বন্ধ হয়ে যাবে। স্টার্ট বন্ধ হবে না বাইকের। আপনার মিনিমাম যে আরপিএম আপনার বাইকে থাকা উচিত ওই আরপিএমটা অবশ্যই রাখবেন। আর দেখা গেছে কারো কারো বাইকে দেখা গেছে একদম স্লো আরপিএম দিয়ে রাখেন, টেপিট অ্যাডজাস্ট করেন বা হাত দিয়ে ঘুরে টুরে আরপিএম অ্যাডজাস্ট করেন, সেক্ষেত্রে দেখা গেছে স্টার্ট বন্ধ হয়ে যায়। কিন্তু আপনার আরপিএম যতটুকু থাকা উচিত একটা বাইকের মিনিমাম আইডল আরপিএম যেটা আপনার বারোশো থেকে তেরোশো এর মধ্যে রাখবেন, তখন দেখবেন আপনার বাইক স্টার্ট বন্ধ হবে না। যখন আপনার স্পিড দশ স্পিডের নিচে আসবে তখন একটা গাড়ি বন্ধ হইতেই পারে, এটাই স্বাভাবিক। বাট যখন আপনার স্পিড পনেরো দশ চলে আসবে তখন আপনি ক্লাচ টান দেন, সমস্যা নেই। তো ক্লাচটা টান দিবেন স্টার্ট বন্ধ হয়ে যাওয়ার আগ মুহূর্তে, এর আগে ক্লাচে হাত দেওয়ার দরকার নেই, আপনি কিন্তু ইজিলি ক্লাচ ছাইড়ে ব্রেক করতে পারবেন। আর ক্লাচ ছেড়ে যে ব্রেকটা করা হয় এটাকে বলা হয় ইঞ্জিন ব্রেক। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।